fuska chatpati পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। বিশেষ করে মেয়েরা ফুসকা বা চটপটি খুব পছন্দ করে। বিশেষ করে ফুসকাটা বেশি পছন্দ করে মেয়েরা, ছেলেরা অবশ্য চটপটি বেশি পছন্দ করে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই ফুসকা বা চটপটি নিয়েই আছে। আজ আমি আপনাদের নিয়ে যাব একটি বিখ্যাত ফুসকার দোকানে, জান্নাতি ফুসকা বিলাস। আজ আমরা ফুসকা বিলাস করব জান্নাতি ফুসকা বিলাসে। তাহলে চলুন আমরা ঘুরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভ্রমণ পথিকের পক্ষ থেকে আরেকটি food blogging নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ দেখাবো একটি ফুসকার দোকানের মজাদার ফুসকা। এই ফুসকার দোকানের নাম জান্নাতি ফুসকা বিলাস। এখানে স্বামী স্ত্রী মিলে একটি ফুসকার দোকান গড়ে তুলেছে। প্রতিদিন এখানে প্রচুর ক্রেতার আগমন ঘটে, তার কারণ এই ফুসকা অনেক মজাদার। বন্ধুরা, তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো কন্টেন্ট আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশান চলে যায়। পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন এবার জান্নাতি ফুসকা বিলাস থেকে ঘুরে আসি। এই দম্পতি অনেক স্ট্রাগল করে এই ফুসকার দোকানটি গড়ে তুলেছে। প্রতিদিন ১৫০ থেকে ২০০ প্লেট ফুসকা এবং চটপটি বিক্রি হয়। প্রতি প্লেট ফুসকার দাম মাত্র ৫০ টাকা। ফুসকার অনেক মজাদার হওয়ার জন্য প্রতিদিন এখানে প্রচুর দর্শনার্থী আসে, খেতে আসে। যারা রসনা তৃপ্তির জন্য, বিশেষ করে স্কুল কলেজের ছেলেমেয়েরা, তরুণ তরুণীরা যারা বিকালে এই হাতির ঝিলে ঘুরতে আসে, তাদের কাছে এই দোকানটি, এই খালার দোকান খুবই প্রিয়, জনপ্রিয়। এই দোকানটির অবস্থান হাতির ঝিলের শেষ প্রান্তে, রামপুরা প্রান্তে। ছোট্ট একটি ফুড কোর্টের মতো এখানে গড়ে উঠেছে। অনেকগুলো ফুচকার দোকান আছে, তবে জান্নাতি ফুচকার দোকানে ভিড় সবচেয়ে বেশি। প্রতিদিন এখানে ১০ থেকে ১৫ হাজার টাকার ফুসকা চটপটি বিক্রি হয়। সে হিসেবে মাসে ৩ থেকে ৪ লক্ষ টাকার ফুসকা এখানে বিক্রি হয়। স্বামী স্ত্রী দুজন প্রচণ্ড পরিশ্রমী, আন্তরিক এবং তাদের পরিবেশনা অত্যন্ত চমৎকার। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সবচেয়ে আকর্ষণীয় হলো এই খালার চমৎকার ব্যবহার। কারোর সাথে কখনো রেগে কথা বলে না, সবার সাথে খুব আন্তরিক এবং বিদায় নেওয়ার সময় সবার সাথে সুন্দর ব্যবহার করে, আবার আসার জন্য বলে এবং কোনো কিছুর কম হয়েছে কিনা, স্বাদ হয়েছে কিনা উনি বারবার এগুলো খোঁজ নেন।
ওনার এখানে প্লেট, চামচ বা অন্যান্য জিনিসগুলো বেশ পরিচ্ছন্ন, পরিষ্কার পানিতে ধুয়ে ব্যবহার করে। তাই আমি এখানে আগে বেশ কয়েকবার এসেছি, আজকে এসেছিলাম সপরিবারে। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভ্রমণ পথিকের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।